চমৎকার একটা গল্প। দেখেন, একটা ছেলে ছিল, মনে করেন ছেলেটার নাম হচ্ছে রন্টি, একটা দুষ্ট ছেলে রন্টি। তো <clears throat> রন্টিকে রন্টির টিচার হোমওয়ার্ক দিছে। রন্টির টিচার তাকে বাড়ির কাজ দিছে, হোমওয়ার্ক দিছে। কি হোমওয়ার্ক দিছে? বলছে, রন্টি তুমি আগামীকাল আলফাবেট পড়বা, মানে বর্ণমালা, আলফাবেট এবং ভোকাবুলারি রিসার্চ করবা। আলফাবেট এবং ভোকাবিউলারি, মানে এগুলো সব Uncountable Noun। Alphabet এবং ভোকাবুলারি নিয়ে রিসার্চ করবা, এতে তোমার নলেজ বাড়বে। ভালো করে বুঝে নেন। রন্টির টিচার রন্টিকে বলছে, রন্টি তুমি আগামীকাল বাড়ির কাজ হিসেবে, হোমওয়ার্ক হিসেবে আলফাবেট এবং ভোকাবুলারি রিসার্চ করবা, এতে তোমার কি বাড়বে? নলেজ বাড়বে। কে বলেছে? রন্টির টিচার রন্টিকে বলছে। রন্টি টিচারের কথাকে মূল্যায়ন করে নাই, গুরুত্ব দেয়নি। সে কি করছে জানো? সে টিচারের কথাকে বাদ দিয়ে সে একটা কাব্যের বই, পয়েট্রি, কাব্য, হ্যাঁ পয়েট্রি, মনে করো রোমান্টিক কাব্য, পয়েট্রির বই হাতে নিছে, কবিতার বই হাতে নিছে, কাব্যের বই। ওই বই হাতে নিয়ে সে তার গার্লফ্রেন্ডকে ভেবে ভেবে কবিতা পড়তেছে। আর মজা, তার গার্লফ্রেন্ডের নাম চুমকি, আমরা মনে রাখার জন্য একটা নাম দিলাম যে গার্লফ্রেন্ডের নাম চুমকি। তো চুমকিকে ভেবে ভেবে সে মজার মজার সিনারি, ফান মানে মজা, সে কবিতা পড়ছে আর চুমকিকে ভেবে ভেবে মজার মজার সিনারি কল্পনা করছে। এটা করে সে তার লেজার টাইম, যে অবসর সময়, এটা সে কাটিয়ে দিচ্ছে। টিচার বলছে অবসর সময় এগুলো নিয়ে রিসার্চ করবা, এটা বাড়ির কাজ। কিন্তু সে তার গার্লফ্রেন্ড চুমকিকে ভেবে ভেবে কবিতার বই পড়ে মজার মজার সিনারি, ফান মানে মজা, মজার মজার সিনারি কি করছে, কল্পনা করছে। এবার তার বাবা তার এই কর্মকাণ্ড দেখে অ্যাঙ্গার হয়ে গেল। বাবা খুব রেগে গেছে, বাবা একদম ফায়ার, বাবা রেগে গেছে। বাবা বলতেছে, কিরে তুই টিচারের কথা না শুনে তুই এসব আজে বাজে কবিতার বই পড়ে কি আজে মানে সময় নষ্ট করছিস? বাবা কি করছে, যদিও কবিতা পড়া সময় নষ্ট করা না, কবিতা সাহিত্য এগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট, এগুলো টাইম লস না, গল্পের স্বার্থে যে সে এখন বাড়ির কাজ বাদ দিয়ে এগুলো পড়ছে, অবসর সময় এগুলো পড়াই যায়। তো তার বাবা কি করেছে, তা অ্যাঙ্গার হয়ে গেছে। অ্যাঙ্গার হয়ে বাবা অ্যাঙ্গার হয়ে ঘরের যত ফার্নিচার ছিল, অ্যাঙ্গার হয়ে ঘরের যত ফার্নিচার, এরপর হচ্ছে ইকুইপমেন্ট, ইকুইপমেন্ট মানে হচ্ছে যন্ত্রপাতি, ইকুইপমেন্ট, এরপরে machinery, furniture, equipment, machinery, machinery আরেকটা কি আছে জানো, মেশিনারি, আরেকটা হচ্ছে এরপরে furniture, equipment, machinery, luggage, luggage আর কি, যে কাপড় চোপড় আসবে লাগেজ, এরপরে ব্যাগেজ, এগুলো কি করছে তার বাবা যা ছিল লাগেজ ব্যাগেজ সব ড্যামেজ করে দিছে। ড্যামেজ মানে নষ্ট করে দিছে, নষ্ট করে তিনি এগুলা গার্বেজে ফেলে দিছেন। গার্বেজ মানে হচ্ছে আবর্জনা। তাহলে দেখো তার বাবা, রন্টির বাবা কি করছে, ঘরের যত ফার্নিচার ছিল, ঘরের যত furniture, equipment, machinery, luggage, baggage তিনি সব ড্যামেজ করে গার্বেজে ফেলে দিছে এবং বলেছে, ওরে হারামি ছেলে, আজ থেকে আমার ঘরে তোর রাইস খাওয়া মানে ভাত খাওয়া বন্ধ। রন্টির বাবা রন্টিরে বলছে, আজ থেকে আমার ঘরে তোর কি করা বন্ধ, রাইস খাওয়া বা ভাত খাওয়া বন্ধ।
এবার রন্টির আসলে পকেটে কোনো মানি ছিল না, মানি, এরপরে ইনকাম, স্যালারি এগুলো কিছুই ছিল না তার। মানি, ইনকাম, স্যালারি এগুলো নাই, এগুলো কিন্তু Uncountable Noun. মানির ক্ষেত্রে আমরা টাকা নোট গুনি, ঠিক আছে, কিন্তু টাকা গুনি না আমরা, কিন্তু মানিকে আমরা নোট গুনি। মনে করো 1000 টাকার 1000 টাকার 10টা নোট, তাহলে কত টাকা? 10,000 টাকা। এখন এই 10,000 টাকা গুনতে গেলে আমরা কি করি, 1 2 3 4 করে 10 বার গুনি, 10টা নোট গুনি। কিন্তু আমরা কিন্তু টাকা গুনি না, 10,000 টাকা কিন্তু আমরা এইভাবে গুনি না, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, এইভাবে এত 10,000 পর্যন্ত গুনি না, আমরা নোটগুলা গুনতে চাই। এই জন্য মানি শব্দটা আসলে ইংলিশ গ্রামারে মানি শব্দটা Uncountable Noun. তাহলে রন্টির কোনো মানি, ইনকাম বা স্যালারি ছিল না, থাকবেই বা কিভাবে? তার তো আসলে কোনো ওয়ার্ক নাই, ওয়ার্কও নাই, বিজনেসও নাই। মনে রাখবা, বিজনেস মানে কিন্তু ব্যবসা, আবার বিজনেস মানে হচ্ছে কাজ। যেমন আমরা কিন্তু এরকম বলি, মাইন্ড your own business, তোমার কাজে মন দাও, মানে আমার ব্যাপারে নাক গলায়ও না, মাইন্ড your own business, তোমার কাজে মনোযোগ দাও। ওয়ার্ক মানে কাজ, বিজনেস মানেও কাজ। তাহলে রন্টির পকেটে কোনো মানি, ইনকাম বা স্যালারি ছিল না, থাকবেই বা কিভাবে? তার তো কোনো ওয়ার্ক বা কি নাই, ওয়ার্ক বা কাজ নাই, তার তো ওয়ার্কও নাই, কাজও নাই। এবার ছেলেটার রন্টির অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগার পরে সে কি করছে, সে মিল্ক কালেক্ট করছে, মিল্কের সাথে সুগার মিশাইছে। উচ্চারণটা সুগার না, সুগার, সুগার। তো আমরা আসলে সুগার বললে সুন্দর হয় আর কি, সুগার। তাহলে মিল্কের সাথে সুগার মিশিয়ে সে ব্রেড খেলো, ব্রেড খাইছে, মিল্কের সাথে সুগার মিশিয়ে ব্রেড খাইছে, কারণ তার বাবা তাকে ভাত খাওয়া বন্ধ করে দিছে। মিল্কের সাথে সুগার মিশিয়ে কি করছে, ব্রেড খাইছে। ব্রেড খাওয়ার পরে সে আবার তার মায়ের জুয়েলারি থেকে গহনা চুরি করছে, জুয়েলারি থেকে গহনা চুরি করছে, ঠিক আছে। তার মায়ের জুয়েলারি থেকে মানে আলমারি থেকে, সরি, জুয়েলারি, আলমারি থেকে জুয়েলারি চুরি করছে, মানে গহনা চুরি করছে। গহনা চুরি করে সে কি করছে, সে তার গার্লফ্রেন্ডকে মেইল করছে। ওই যে গার্লফ্রেন্ডের নাম চুমকি, চুমকিকে মেইল করছে। মেইলের মাধ্যমে সে নিউজ পাঠাইছে বা ইনফরমেশন পাঠাইছে। নিউজ আর ইনফরমেশন দুইটাই হচ্ছে Uncountable Noun. সে মেইলের মাধ্যমে নিউজ বা ইনফরমেশন পাঠাইছে যে আজ রাতে আমরা পালিয়ে যাব, তুমি রেডি থেকো, তুমি অমুক জায়গায়, মানে অমুক চিপায় চাপায় গিয়ে দাঁড়ায় থাকবা, গল্লি মহল্লার গল্লির ভিতর দাঁড়ায় থাকবা, আজকে রাত্রে আমরা ওইখানে গিয়ে আমরা পালিয়ে চলে যাব। এবার যে কথা সেই কাজ, মেয়েটাকে সে এটা বলে এবার সে ওই দিন রাতে পালানোর জন্য প্রস্তুতি নিল। তো যেই দিন রাতে পালাবে রন্টি মেয়েটার সাথে, ওই দিন দুর্ভাগ্যবশত ওই দিনের ওয়েদারটা চরম খারাপ। এই যে আজকে আর কালকে যেমন প্রচুর বজ্রপাত হচ্ছে, বৃষ্টি হইতেছে, এরকম ওয়েদারটা খারাপ। উইন্ড মানে বাতাস, প্রচুর বাতাস বইতেছে, ওয়েদার খুবই খারাপ এবং কালবৈশাখী ঝড়, আর একটু পর পর থান্ডার হচ্ছে। থান্ডার মানে হচ্ছে বজ্রপাত, থান্ডার অ্যান্ড লাইটেনিং, এটা একটা ফ্রেজ, এটার অর্থ বজ্রপাত। বজ্রপাত মানে সোজা কথা, আমরা খাঁটি বাংলায় ঠাডা পড়ে না, আমরা বলি না ঠাডা পড়ুক তোর উপর, ঠাডা আর কি, এই ঠাডা পড়ছে মানে বজ্রপাত হচ্ছে।
তাহলে রন্টি চুমকিকে মেইলের মাধ্যমে নিউজ বা ইনফরমেশন পাঠাইছে যে আজকে আমরা পালিয়ে যাব রাতের 12টার দিকে বা রাতে এই টাইমে তুমি অমুক চিপায় গিয়ে দাঁড়াবা, এবং ওই দিন ওয়েদারটা ভালো না, প্রচুর বাতাস হইতেছে, বজ্রপাত হচ্ছে এবং থান্ডার অ্যান্ড লাইটেনিং মানে বজ্রপাত হচ্ছে। তো মেয়েটা এরকম একটা প্রতিকূল, ও আরেকটা ফাঁকি দিয়ে আরেকটা কথা বলি, রন্টি মেয়েটাকে যখন নিউজ বা ইনফরমেশন পাঠালো যে আজকে রাতে পালিয়ে যাব, রন্টি তার প্রগ্রেস সম্বন্ধে ভাবে নাই, মানে ভবিষ্যতে উন্নতি কি হবে, ওয়েজেস, ওয়েজেস মানে হচ্ছে পরিণতি, রন্টি তার উন্নতি পরিণতি নিয়ে এগুলো ভাবে নাই এবং সে কারো কাছ থেকে কোনো অ্যাডভাইসও নেয় নাই। রন্টি যখন পালিয়ে যাওয়ার প্ল্যান করছে তখন তার ভবিষ্যৎ প্রগ্রেস, উন্নতি কি হবে বা পরিণতি কি হবে এগুলো নিয়ে ভাবে নাই এবং সে কারো কাছ থেকে কোনো উপদেশও নেয় নাই। পরে যেদিন পালাবে ওই দিনের ওয়েদার আর ওয়াইন্ড ভালো না, প্রচুর বজ্রপাত হচ্ছে। এখন বজ্রপাত হওয়া মানে হচ্ছে এরকম একটা সময়ে একটা মেয়ে চাইলেও কিন্তু পালিয়ে যেতে পারে না, বাসা থেকে বের হইতে পারে নাই। তো মেয়েটা না বাসা থেকে আসে নাই, না আসাতে রন্টি ওই জায়গায় গিয়ে দেখে মেয়েটা নাই। তখন রন্টি চরম হতাশা চলে আসছে রন্টির মধ্যে, মেয়েটার আসে নাই। হতাশ হয়ে সে স্পেস, স্পেস মানে হচ্ছে মহাকাশ বা মহাশূন্য, মানে আকাশের দিকে, স্পেস খোলা আকাশের দিকে সে হা করে তাকিয়ে আছে এবং খুব রাগে দুঃখে নিজের মাথার হেয়ার বা চুল ছিঁড়তেছে। এই চমৎকার এই গল্পে যে নাউনগুলো আছে এগুলো হচ্ছে Uncountable Noun। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা একটু পরে জয়েন করছেন বা পরে দেখছেন, আমি গল্পটা লাস্ট আরেকবার এক মিনিটে বলে দিচ্ছি। রন্টির টিচার রন্টিকে বলেছে হোমওয়ার্ক হিসাবে আলফাবেট এবং ভোকাবুলারি রিসার্চ করবা অবসর টাইমে, এটা তোমার নলেজ বাড়াবে। রন্টি এগুলা না শুনে লেজার টাইমে, অবসর টাইমে পয়েট্রির বই হাতে নিয়ে গার্লফ্রেন্ডকে ভেবে মজার সিনারি কল্পনা করছিল এবং লেজার কাটাচ্ছিল। এগুলো দেখে রন্টির বাবা অ্যাঙ্গার, রেগে গেলেন। তিনি রেগে গিয়ে ঘরের furniture, equipment, machinery, luggage, baggage সব ড্যামেজ করে গার্বেজে ফেলে দিলেন, আবর্জনায় ফেলে দিলেন এবং রন্টিকে বলেছেন তোর ভাত খাওয়া বন্ধ। রন্টির পকেটে মানি, ইনকাম বা স্যালারি নাই, থাকবেই বা কেন, সে তো কোনো ওয়ার্ক বা বিজনেস করে না। এবং এই জন্য রন্টির ক্ষুধা লাগার পরে সে মিল্কের সাথে সুগার মিশিয়ে ব্রেড খেলো এবং তার মায়ের আলমারি থেকে জুয়েলারি চুরি করছে। জুয়েলারি চুরি করে তার গার্লফ্রেন্ডকে মেইলের মাধ্যমে খবর পাঠাইছে, আজ আমরা পালিয়ে যাব, রাতের অমুক সময় ওই চিপায় গিয়ে দাঁড়ায় থাকবা। কিন্তু রন্টি একবারও তার পরিণতি, উন্নতি এগুলোর কথা না ভেবে কারো কাছ থেকে উপদেশও নেয় নাই। এবং ওই দিনের আবহাওয়া চরম খারাপ ছিল, কালবৈশাখী ঝড় হচ্ছে, মেয়েটা আসতে পারে নাই। মেয়েটা না আসাতে রন্টি হতাশ হয়ে মহাশূন্যের দিকে তাকিয়ে আছে, রাগে দুঃখে নিজের মাথার চুল ছিঁড়তেছে। এই হচ্ছে গল্প। এই গল্পে সব noun uncountable noun, uncountable noun মানেই হচ্ছে সিঙ্গুলার। চমৎকার এই গল্পগুলো আমার বইতে লেখা আছে, এই যে Sentence Correction বইতে এই গল্পগুলো খুব মানে সুন্দর করে লেখা আছে। এই যে আমি একটু দেখাইতে চাই সবার অবগতির জন্য, যে এই যে এখন যে গল্পটা পড়াইলাম, এই যে এটা কিন্তু এগুলো, এই যে দেখো হট ডিসকাশন 15 নাম্বার পেজে, 15 নাম্বার ইয়াতে লেখা আছে যে রন্টি একটা দুষ্টু ছেলে, পড়ালেখা অমনোযোগী, সবগুলো নাউন এখানে লেখা আছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপে নক দিয়ে বইটা কালেক্ট করতে পারবেন, আমার বইগুলো কালেক্ট করতে পারবেন।